আটা পাঁচ কেজি, তেল পাঁচ কেজি, চাউল আতপ চাল বারো কেজি, কাঁচামরিচ এক কেজি, পেঁয়াজ দুই কেজি, পোলাও চাল তিন কেজি, আলু তিন কেজি, মূলা এক কেজি, গাজর আধা কেজি, রসুন দুই কেজি, ধনে পাতা বিশ টাকা চার মুড়া, মরক পনেরোশো টাকার, লাল মরক ইজ্জা সাদা মরক দুগা, ফুচকা, টয়লেট টিস্যু, সেমাই, কোকা কোলা। আমার ছোট মেয়ের আবদার, কান্নাকাটি শুরু করছে এখান লই বেল্লাই বলি, এখান লই বেল্লাই। এরেম একটা, দুইটা টিস্যু, বাসমতি চাল এক কেজি, মরচের গুঁড়া, ময়দা, ভিম লিকুইড, হলুদ, শ্যাম্পু, লবণ,
Air conditioner in shampoo.
Conditioner, shampoo, মশলা।
আর কিছু নাই।
শেষ নেই। সাইডিয়া দি বাজারের মাঝখানে মারিয়ে মারি ছবি তুলুন দে। নুডলস, আদা,
মিল্ক,
মিল্ক,
ময়দা,
ময়দা,
কি মেসরি,
মেসরি, কিশমিশ, বাদ বাদাম, দারচিনি, এলাচ, তেজপাতা, মেথি, কালো জিরা, খেজুর।
খেজুর খেজুর।
হুম, এটা কি? দারুচিনি, কিশমিশ, নারিকেল নাই।
রঙে সাইলেন্স কি ইয়া
এখন বিন্নি চাই
সাইলেন্ট রঙ
তো বিন্নি খারে যেমন কাজু বাদাম, কাজু বাদাম, এখন মেথি, এখন কালো জিরা, এখন বা খেজুর, এখন হচ্ছে লবঙ্গ, এলাচি দেন। এখন বিজ্ঞানে মিলে মরক তরকের বাজার সব দশ হাজার টাকা বাজার,
এবারে সাদা রূপে গুণে তুমি শ্রেষ্ঠ দিলাম তোমায়।
দশ হাজার টাকার বাজার আনছি। এ মাইয়া ক্লে এখানে লা এটা দুনিয়ারে তুলি এলা গরম হলে সমোসা খাই রোগ যায়। আহারে সমোসা ভাঙ্গি চুরি এক কিনারে গেছে ধরে আর কাগলে খাইতো না। সারা বছর খাইতি ইচ্ছা না আলু আনো আরো এলা আলু চার কেজি একশো টাকা, আজ তিন কেজি লিয়ে আলাসি বেড়া গাত ক হরান ভিজাই খাও
হায় হায় আমরা ভিজাই কো
বাজার করে আনলে খান লাগে না। আর মতন পানি খেয়েছি যে সব বাজার করে আনছে আমি যে খার
কি অ্যাক্টিং করা লাগে। ও মশলা ইয়ে তো খেয়ে যাবো মশলা। স্টার্ট।
ময়দা এখন
খাসো।
ইচ্ছা ক্যামেরার ভিতরে ঢুকি যান কা।
তুই তো নিচে নিয়ে করে।
নিচে মিয়া করে রাখছি।
মরে গেলে।